আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমিও তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। নবী দিবসের দিন আমি কী কী করলাম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। আর এই যে দেখো, আমি আগের দিন রাতে চলে গেছিলাম কেনাকাটা করতে। তো অনেক কিছু কেনাকাটা করে আর বাড়ি ফিরতে অনেক বেশি লেট হয়ে গেছিলো। আর এই যে দেখো লাইটিংটা কত সুন্দর লাগছে, আমাদের বাড়ির সামনে এই লাইটিংটা করা ছিল, তো খুবই ভালো লাগছিল। তারপর এই যে দেখো বাড়ি চলে আসলাম, আর এসে আমার মায়ের হাতে মেহেন্দি লাগাতে বসে গেছি আগে। আর আমার মা একদম মেহেন্দি লাগাতে চাচ্ছিল না, তো আমি নিয়ে এসে বললাম যে না, তো চলো সবাই মিলে একসঙ্গে মেহেন্দি লাগাই। তো আমার মায়ের হাতে ফার্স্ট ডিজাইন করে দিলাম, তারপর আমার মেয়ে আর আমি তিনজনে মিলে একসঙ্গে ডিজাইনটা করে নিয়ে তারপর দেখো ঘুমিয়ে গেছি। আর এই যে দেখো আমার মায়ের হাতে মেহেন্দিটার ডিজাইনটা কেমন লাগছে। যতটুকু পারি ততটুকুই করলাম, তো খুব বেশি ভালো পারি না, তো যা পারি নিজের মতো করে ডিজাইনটা করি। এই যে দেখো আমার মেয়েও হাত দেখাচ্ছি, আমার মেয়ের হাতেও ডিজাইন করে দিয়েছি। তারপর এই যে দেখো একেবারে সকাল সকাল উঠেই আমি ফুড কালার দিয়ে রাইসটা করে নিলাম প্রথমেই। আর আমি করব জর্দা ভাত, কারণ সবাইকে দেবো বাচ্চাদের মিছিলে, তো ওই কারণে আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তারপরে এই যে দেখো ভাতটা করে নেওয়ার পর চিনি শিরা করব। চিনি শিরা দিয়ে ওটা মিষ্টি মিষ্টি করার জন্য চিনি শিরা করতে হবে। তার জন্য দেখো আমি চিনি আর ঘি, তারপর তেজপাতা, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে এটাকে। এটা ততক্ষণ পর্যন্তই নেড়ে গলিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরোটা গলে যায়। তো আমি প্রত্যেক বছরই কিছু না কিছু করি মিছিলে বাচ্চাদের দেওয়ার জন্য নবী দিবসের দিন। তো আর এবছরে দেখো এটাই করলাম। আর 2 বছর আগে আমি একবার এই জর্দা ভাত করেছিলাম, আর 2 বছর পর করছি। আর মাঝে 2 বছর অন্য কিছু দিয়েছিলাম। তো এবছর ভাবলাম যে না চলো এটাই করা যাক, তাহলে ভালো হবে। তো আমি এটা করে নিলাম। তো চলো বন্ধুরা দেখো কেমন হয় আর কিভাবে কি করি আমি। যে চিনিটা অনেক বেশি গলেই এসছে। তারপর যে ভাতটা ঝরিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে নিচ্ছি সবটাই।
তো সব ভাতটা এর মধ্যে মিশিয়ে দিয়ে তারপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই যে চিনি শিরাটা আছে এই ভাতের মধ্যে পুরো শুষে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে আর এখানে রেখে দিতে হবে, ওভেনে রাখতে হবে। পুরো একেবারে শুকিয়ে ঝরঝরে মতো হয়ে যাবে, তারপর ব্যাস নামিয়ে নিতে হবে। এই যে দেখো আমি ভালোভাবে নাড়াচাড়া করলাম। আর ভাতটা না একটু শক্ত শক্ত নামাতে হয়, আর ভাতটা না শক্ত শক্ত নামালে কি হয় অনেকটা নরম হয়ে যায়, তো ভালো লাগে না আর কি, দেখতেও ভালো লাগে না। তো তাই জন্য হালকা একটু শক্ত রাখলে তারপর এইখানে দিলে, এই চিনি শিরাতে দিলে পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। তারপর এই যে দেখো আমি নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তারপর আমি আর এই ছোটো ছোটো ড্রাই ফ্রুটগুলো কেটে নিলাম, কাজু কিশমিশ সব কিছুই আছে। আর এই যে দেখো খোয়া ক্ষীর এটা, আর চেরি কাজু কিশমিশ সব কিছু নিয়ে নিয়েছি বাটির মধ্যে। তো এই যে রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। তারপর ওপরে ড্রাই ফ্রুটগুলোকে নিয়ে ছড়িয়ে দিলাম। আর চেরি ফলটা না খুবই ভালো লাগে দেখতে, তো চেরিটাকে মানে পাতলা করে কেটে নিয়েছিলাম। এই যে দেখো দিয়ে দিচ্ছি পুরোটা। তারপরে যে দেখো খোয়া ক্ষীর ছিল, খোয়া ক্ষীরটাকে ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে তারপর ওপরে ছড়িয়ে দিলাম। তো খোয়া ক্ষীরটা একটু বেশি করে দিয়েছিলাম, খোয়া ক্ষীর একটু বেশি দিলে না খেতে অনেক ভালো লাগে, এই কারণে। তো পুরোটা আমি একাই করলাম। আর যখন আগে আরও একবার করেছিলাম তখন আমি একা করেছিলাম ফার্স্ট টাইম, তখনও ভালো হয়েছিল, কিন্তু এবারেরটা আরও বেশি ভালো হয়েছে। এই যে দেখো একেবারেই কমপ্লিট হয়ে গেছে, আর কিছু নেই, এবার নামিয়ে নিতে হবে। এই যে দেখো নামিয়েও নিয়েছি। তারপর সামনে যে ডিশটা আছে ডিশের মধ্যে পুরো ঢেলে দিয়ে ভাতটাকে একেবারে হাওয়ায় রেখে ঝরঝরে করে নেব, আর ঠান্ডা হয়ে যাবে তারপরই করতে হবে প্যাকেটিংয়ের কাজ। আর অনেক বেশি লেটও হয়ে যাচ্ছিলো, ভাবছিলাম যে পুরো মিছিল চলে আসবে হয়তো, আর খুবই তাড়াহুড়োর মধ্যে সব কাজই করে নিচ্ছিলাম। আর আমি দেখো এখনও রেডি হইনি, তো আমি প্যাকেটিংয়ের কাজটা সেরে তারপর ভাবলাম যে রেডি হব, কারণ এই কাজটা ফেলে রেখে কোনো কিছু করবো না, এটাই ভেবে নিয়েছি যে তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করতে হবে। যে ঠান্ডা করতে দিয়ে নিলাম প্রথমেই।
তো এই যে পুরো হাঁড়ি থেকে ভাতটা একেবারে তুলে নিলাম। আর অনেকটাই করেছিলাম, তো যতটা পেরেছি ততটাই করেছি আমি আমার মতো করে। যে দেখো ডিশের মধ্যে সবটাই ঢেলে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও ভালো হয়েছে কি না। আর তারপরে এই যে দেখো প্যাকেট, তো এবার প্যাকেটিংয়ের পালা। তো আমি রান্নাটা পুরোটাই একা করেছি, আর প্যাকেটিংয়ের করার জন্য আমার মা আর আমার মেয়ে আমাকে অনেক হেল্প করেছে। আর প্রথমে তো আমার মেয়ে একটু ক্যামেরা করে দিচ্ছিলো, তারপর ও এসে একটু হেল্প করে দিল আমাকেও। এই যে দেখো আমি শুরু করে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবার পর প্যাকেটিং করা শুরু করে দিয়েছি, কারণ বেশি তো দেরি করা যাবে না ওই কারণে। যে দেখো একাই কতটা করেছি। আর তারপর আমার মেয়ে একটুখানি ভিডিও করে নিয়ে ও আমার সঙ্গে কাজে লেগে গেছিলো, তাই জন্য আমরা তাড়াতাড়ি করতে পেরেছি, না হলে তো ভাবছিলাম যে কী হবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। আর এই যে জর্দা ভাতটা আছে এটা সিন্নি করে নিয়ে তারপর সবাইকে দিতে হবে। আর মিছিলেও দিই, তারপর আমাদের আশেপাশে সবাইকে বাড়ির মধ্যেও দিতে হবে, তো তার জন্য অনেকটাই প্যাকেট, অনেকগুলোই প্যাকেট করতে হয়েছিল। আর এই যে দেখো বন্ধুরা পুরো একদম অল কমপ্লিট হয়ে গেল, সব প্যাকেটিং করা হয়ে গেছে কমপ্লিট। আর কিছুটা তুলে রেখেছিলাম বাড়ির সবাইকে দেবো বলে, আর এগুলো দেবো বলে বাচ্চাদের মিছিলে, তাই জন্য এখানে রেডি করে রেখে দিয়েছি। তারপর দেখো মিছিল সবে বেরোচ্ছে, আমি তো ভাবছিলাম অনেক লেট হয়ে গেছে, কিন্তু না আমি জানি না, এই যে মিছিলটা সবে বেরোচ্ছিলো, তারপর যখন ঘুরে আসবে তখন দেব। চলে আসার পর এখানে দোয়া হয়, আর দোয়ার পরেই আমরা সব দিই। তো আমি বলে না, আমাদের এখানে সবাই কম বেশি যা যা মানে যার যেটা ভালো লাগে সে সেটা দেয়। মিছিলে প্রচুর লোক হয়েছিল, আর আমার মা একটু ফাতিয়া করে নিচ্ছিল সিন্নি ভাতটাকে। তার আগের দিন আমরা পড়াশোনাও করেছি, কোরআন পড়েছি।
আর এই যে দেখো আমার পুচকেটা একদম রেডি হয়ে গেছে, ওকে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। দেখো কেমন লাগছে আমার বাবুটাকে বলবে। আর ও তো নতুন যে ড্রেস পরে একেবারে তারপরেই ঘুমিয়ে পড়েছিল, বাইরে একটু বেরোতে পারেনি, ঘুমিয়ে পড়েছে। এই দেখো আমিও রেডি হয়ে গেছি আর আমার মেয়েও রেডি হয়ে গেছে। আমরা তিনজনে একদম কমপ্লিট ফাইনাল। তারপরে আমরা দুজন মিলে এখানে একটু ভিডিও করে নিলাম আর আমার মেয়ে একটু আমাকে ভিডিও করে দিল। তো শর্ট ভিডিও করেছিলাম এখানে একটু। তো আমার পুচকেটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর টুপিটা না একদমই মাথায় রাখতে চাই না, বারবার খালি টুপিটা খুলে দিচ্ছিল। তো আমি জোর করে চেপে চেপে মাথায় রাখছিলাম যে একটুখানি পরে থাকো। তারপরে এই যে দেখো আবার আসছে মিছিলের দল একে একে। তো তাই জন্য আমি দৌড়ে দৌড়ে চলে গেলাম মিছিলে খাবার দিতে, সিন্নি ভাতটা দেওয়ার জন্য। আমি তাড়াতাড়ি করে ওপর থেকে নিচে নেমে গেলাম। আর এই যে দেখো সব বাচ্চারা এসে গেছে, বাচ্চাদের মিছিলে দলটা এসে গেছে। আর সবাইকে আমি একটা একটা করে প্যাকেট দিয়ে নিচ্ছিলাম। আর সত্যি বলতে গেলে বন্ধুরা, আমার এই সময়টা না অনেক বেশি ভালো লাগে, সবাই কি সুন্দরভাবে আসে আর আমি সবাইকে একটা একটা করে খাবার দিই। তো প্রত্যেক বছরই আমি চেষ্টা করি কিছু না কিছু দেওয়ার নবী দিবসের উপলক্ষে। আর বাচ্চাদের দিতে না অনেক বেশি ভালোও লাগে। আর এখানে অনেক বেশি ভিড়ও জমে যায়, কি বলবো বন্ধুরা, আমি তো একদমই মানে নার্ভাস হয়ে যাই, প্রচুর ভিড় হয়। তো অনেকগুলো দল আগে চলে গেছে, আমার একটু ওপর থেকে নামতে লেট হয়ে গেছিলো তাই জন্য। আর এই যে দেখো আমাদের দাদারা আছে, আমাদের বাড়ির সব দাদারা আছে, যারা মানে যার মতো যে পাচ্ছে সে খাবার দিচ্ছে সবাইকে। তো আমার কমপ্লিট হয়ে গেছে সব দেওয়া। তারপর দেখো এখানে সবাইকে লজেন্স দিচ্ছে, যার যেটা ভালো লাগে আর কি সে সেটা দেয়। আর এখান থেকে অনেক বড় মিছিল বের হয় আমাদের এখানে, তাই জন্য আমরা সবাই এখানে চলে আসি।
আর এই সঙ্গে না আমাদের অনেক বন্ধু বান্ধবীরা আছে যাদের বিয়ে হয়ে গেছিলো, তারা সবাই আসে, আর আমিও আসি আমার মায়ের বাড়িতে। আর এখানে এসে আর সবার সঙ্গে দেখা হয়ে যায়, আর খুব বেশি আনন্দ হয় সবাই একসঙ্গে হয়ে গেলে, তো অনেক গল্প হয়। আর নবী দিবসটা না আমাদের এখানে অনেক বড় করে হয়, পুরো একেবারে ঈদের মতো। তো এই যে বাচ্চাদের হাতে লজেন্স দেওয়া হচ্ছে এখন। এই যে দেখো আমি এখানে একটু ভিডিও করছিলাম দাঁড়িয়ে, আর আমাকে কেমন লাগছে একটু বলো। প্রচুর প্রচুর ভিড় হয় তো ওই জন্য অনেক বেশি জাম হয়ে যায় রাস্তা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্টে। তো সারাদিন কী কী করলাম নবী দিবসের দিন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম, যতটা পারলাম সবটা একটু একটু করে শেয়ার করলাম। তো সব মানে যেখান থেকে যত দল আছে সব এখানে আমাদের এদিকটায় আসে, আর এখানে এসে দেখো সবাই মিলে একসঙ্গে দোয়া হয়। তো আমরা দূরে দাঁড়িয়ে দেখছিলাম, তো এখানে সবাই দোয়া করছিল, আর দোয়া হয়ে গেলে তারপরে এখানে খিচুড়ি দেওয়া হয় সবাইকে। আর আমি না এখানে অনেক গজল হচ্ছিল, আর ওই জন্য আমি একটু মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট এসে যাওয়ার ভয় আছে ওই কারণে। তারপর দেখো সব কিছু শেষে আমি চলে আসলাম আবার বাড়িতে। আর এই যে দেখো আমার মা বিরিয়ানি করেছিল, আমি আর আমার মেয়ে খাবো তাই জন্য প্রথমে তুলে নিয়েছি। আর আমার অনেক জোর খিদেও পেয়ে গেছিলো এদিক ওদিক ঘুরে ঘুরে। তো আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে অবশ্যই। আল্লাহ হাফেজ।